ওয়াইল্ড বোরের একটা দল ঠিক আমাদের রিসর্টের পিছনেই। যাদের দেখতে আমরা জঙ্গলে ঢুকি, তারাই জঙ্গল থেকে বেরিয়ে এসেছে। আমাদের রিসর্টের পাশ থেকেই শুরু হয়েছে gorumara র জঙ্গল। দলটা কিছুক্ষণ পরেই একে একে আবার ফিরে গেল জঙ্গলে, বোধহয় আমাদের সাড়া শব্দ পেয়েই। আমরা শিয়ালদা স্টেশন থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে নিউ ম্যাল জাংশন স্টেশনে পৌঁছই গতকাল। তারপর gorumara র জঙ্গলে জিপসি safari করি। রাত্রে আমরা ছিলাম adbkanvas রিসর্টে। Good morning from lataguri. দাঁড়ান দাঁড়ান, আমাদের কয়েকজনের দিনটা শুরু হয়েছিল আরও একটু আগে থেকে। আমরা সাতজন, মানে আমি, সুপ্রতিম, মনিরুলদা, কমলদা, অরিন্দমদা, সমিতবাবু ও মৃণালবাবু ভোর 5টার সময় উঠে রীতিমতো ডাকাডাকি করে রিসর্টের গেট খুলিয়ে gorumara nationalpark এর প্রকৃতি পরিচিতি প্রাঙ্গণে হাজির হয়ে গেলাম, কারণ 5:30 থেকে টিকিট কাউন্টার খোলার কথা। কিন্তু আমাদের safari নিয়ে উৎসাহ তুঙ্গে থাকলেও এনআইসির কর্মীদের থোড়াই দায় পড়েছে অত ভোরে জেগে বসে থাকার। কিছুক্ষণ ডাকাডাকির পর নিদ্রামগ্ন চোখে এক ভদ্রলোক জানালেন 6টায় টিকিট কাউন্টার খুলবে, বসে অপেক্ষা করতে। অগত্যা আমরা কাউন্টারের সামনে বসে অপেক্ষা করতে থাকলাম। অপেক্ষা করতে করতে চলুন আপনাদের দেখিয়ে দিই এখনকার gorumara সাফারির সময়সূচি ও খরচের পরিমাণ। এখানে 5টি ওয়াচ টাওয়ার আছে: মেদলা, যাত্রাপ্রসাদ, চন্দ্রচূড়, চুকচুকি ও chapramari. এর মধ্যে সবথেকে বিখ্যাত হল যাত্রাপ্রসাদ ও মেদলা। পাখি দেখার জন্য চুকচুকি বেস্ট। এক একটি জিপসিতে ম্যাক্সিমাম 6 জন যেতে পারেন। গাড়ি পিছু একজন গাইড নেওয়া আবশ্যিক। মার্চ থেকে সেপ্টেম্বর ভোর 6টায় প্রথম safari হয়। অক্টোবর থেকে ফেব্রুয়ারি ভোর 6:30টায় প্রথম safari হয়। ট্যারিফ এখানে দেওয়া আছে, চাইলে পজ করে দেখে নিতে পারেন। অপেক্ষা করতে করতে ভোরের আকাশ ক্রমে ফিকে হয়ে এলো, খুলল কাউন্টার। এই হচ্ছে টিকিট কাউন্টার। আমরা ভোর 5:30 থেকে এখানে বসে আছি। 6টার সময় কাউন্টার খুললো, এখানে আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার জন্য আমাদের 6 জনের নাম দিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হলো, তারপর টাকা জমা দিতে হলো। গাইড ও ড্রাইভাররাও ততক্ষণে গাড়ি নিয়ে চলে এসেছেন। যদিও পর্যটকদের এখানে এসেই safari জিপসিতে ওঠার কথা, কিন্তু ড্রাইভাররা কিছু অতিরিক্ত অর্থের বিনিময়ে পর্যটকদের রিসর্ট বা হোটেল থেকেই পিক আপ ও ড্রপ করে দেন। আমাদের এক্সট্রা লেগেছিল 200 টাকা। চটপট গাড়িতে উঠে আমরা ফিরে এলাম রিসর্টে। এখানে আগে থেকেই দলের বাকিরা অপেক্ষা করছিল। সবাই মিলে রওনা দিলাম এন্ট্রি পয়েন্টের দিকে। প্রথম স্লটের মানে আমাদের safari শুরু 6:30 থেকে। আমাদের আজকের safari Jatraprasad watch tower safari. একসাথেই করানো হয় রাইনো পয়েন্ট ওয়াচ টাওয়ারও।
আমাদের আগে অলরেডি আরো দুটো গাড়ি লাইনে চলে এসেছে, কিন্তু আমাদের গ্রুপের আমাদের গাড়িটাই প্রথম। দেখা যাক কপালে কি আছে, কি দেখতে পাওয়া যায়।
ন্যাশনাল হাইওয়ে 717-র পাশে অবস্থিত এটি হল gorumara র প্রধান গেট। এতক্ষণে আমাদের দলের বাকিরাও একে একে চলে এসেছেন। চলুন একসাথে যাওয়া যাক একটা রোমাঞ্চকর safari তে।
ঢুকে পড়লাম একটা জঙ্গলের মধ্যে।
gorumara জাতীয় উদ্যানের অবস্থান jalpaiguri জেলার lataguri ও murti এলাকার মধ্যবর্তী অঞ্চলে। উদ্যানটির মোট আয়তন প্রায় ৮০ বর্গ কিলোমিটার। পূর্ব দিকে রায়ডাক নদী এবং পশ্চিম দিকে murti নদী এর সীমানা নির্ধারণ করেছে। এই নদীগুলি বনাঞ্চলকে উর্বর করেছে এবং প্রাণী জগৎকে বাঁচিয়ে রেখেছে। gorumara কে প্রথমে 1895 সালে রিজার্ভ forest ঘোষণা করা হয়। পরে 1949 সালে এখানকার একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের উদ্দেশ্যে wildlife স্যাংচুয়ারি হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তীতে 1992 সালে ভারত সরকার এটিকে nationalpark হিসেবে স্বীকৃতি দেয়। সেই থেকেই এটি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। gorumara জাতীয় উদ্যানের প্রধান আকর্ষণ হল ভারতীয় একশৃঙ্গ গন্ডার। এছাড়াও এখানে দেখা যায় গাউর বা ভারতীয় বাইসন, হাতি, চিতা, বুনো শুয়োর, চিতল হরিণ, সাম্বার, বার্কিং ডিয়ার, শিয়াল, লাঙ্গুর ও বিভিন্ন প্রজাতির বানর। gorumara পক্ষী প্রেমীদের জন্য এক স্বর্গ। এখানে প্রায় 200-রও বেশি পাখির প্রজাতি দেখা যায়। উল্লেখযোগ্য পাখিগুলির মধ্যে রয়েছে ময়ূর, হর্নবিল, গ্রিন পিজন, ফ্লাইক্যাচার, পেঁচা, মিনিভেট, ড্রঙ্গো, ওরিওল ইত্যাদি। শীতকালে বহু পরিযায়ী পাখি এই অঞ্চলে আশ্রয় নেয়। gorumara জাতীয় উদ্যানে বেশ কিছু কুনকি হাতি রয়েছে। বন দপ্তরের অধীনে gorumara, ধূপঝোড়া এবং বুধুরাম বিটের হাতি ক্যাম্পগুলিতে প্রশিক্ষিত কুনকি হাতি রাখা হয়। কুনকি হাতি বলতে বিশেষভাবে প্রশিক্ষিত পোষা হাতিকে বোঝায়, যেগুলিকে মূলত বন বিভাগ বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে, যেমন বন্য হাতি ধরা, বন্য হাতিদের লোকালয় থেকে জঙ্গলে ফেরানো, উদ্ধার অভিযান, টহলদারি এবং পর্যটকদের জন্য safari. কুনকি শব্দটি ফার্সি শব্দ কুমক থেকে এসেছে, যার অর্থ সহায়তা। এরকমই একটি কুনকি হাতি ছিল যাত্রাপ্রসাদ। ওয়াচ টাওয়ারটির নাম যাত্রাপ্রসাদ রাখা হয়েছে একটি হাতির নামে। প্রধানত gorumara nationalpark এ কাজ করত সে। সে ছিল অত্যন্ত বুদ্ধিমান ও শান্ত স্বভাবের। বন দপ্তরের দৈনন্দিন কাজ, পেট্রোলিং ও অনাথ হাতি বা প্রাণীদের যত্নে বিশেষ ভূমিকা রেখেছিল বলে বলা হয়। মৃত্যুর পর তার স্মৃতিতে gorumara র অন্যতম প্রধান ওয়াচ টাওয়ারের নাম রাখা হয় যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার।
এসে পৌঁছলাম যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে।
এই ওয়াচ টাওয়ার দুই স্তরের এবং বনভূমি, নদীর তীর ও প্রকৃতির দৃশ্য দেখার জন্য খুবই জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে সামনে তাকালে murti নদীর পাড়ে বিস্তীর্ণ এক তৃণভূমি চোখে পড়ে। গাইড ভদ্রলোক বললেন, এই তৃণভূমিতে নাকি গন্ডারদের পছন্দের ঘাস লাগানো হয়েছে বন দপ্তর থেকেই। সামনে একটি সল্ট লিকও করা আছে, যেখানে গুড় ও নুন ঢালা হয়। সেই নুনের লোভে বন্যপ্রাণীরা আসে, আর বন্যপ্রাণীদের দেখার লোভে আমাদের মতো পর্যটকরা। সবাই দেখি একটা বিশেষ দিকে ক্যামেরা বাইনোকুলার তাক করে বেশ উত্তেজিতভাবে কি বলাবলি করছে। শোনা গেল ওখানে নাকি গন্ডার দেখা গেছে। ক্যামেরা তাক করে দেখি সত্যিই তো মা গন্ডার তার বাচ্চাকে নিয়ে জলে গা ডুবিয়ে বসে আছে। এটি দক্ষিণ এশিয়ার একমাত্র গন্ডার প্রজাতি। মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চল, আসাম, পশ্চিমবঙ্গ এবং নেপালের তরাই অঞ্চলে বাস করে। ভারতে এটি প্রধানত দেখা যায় Kaziranga nationalpark, Pobitora sanctuary, gorumara ও জলদাপাড়া nationalpark এ। সাধারণত একাকী জীবনযাপন করে এরা, শুধু প্রজনন ঋতুতে জুটি বাঁধে। জলে ও কাদায় গড়াগড়ি দিতে পছন্দ করে, এতে শরীর ঠান্ডা থাকে ও পরজীবী সরে যায়। গন্ডার আসলে শান্ত প্রাণী, তবে বিপদ অনুভব করলে ভয়ঙ্কর হয়ে পড়ে। এদের গর্ভকাল প্রায় 15 থেকে 16 মাস। এক একবারে একটি করে বাচ্চার জন্ম দেয়। বাচ্চা মায়ের সঙ্গে থাকে 2 থেকে 3 বছর। IUCN status vulnerable. একসময়ে ভারত নেপালের সমগ্র তরাই অঞ্চলে এরা ছড়িয়েছিল। এখন সংখ্যায় কমে প্রায় 4000-এর কাছাকাছি, মূলত কাজিরাঙা ও জলদাপাড়ায়।
এরপর আমরা যাব rhino point watch tower.
Rhino point যেতে গিয়ে আমাদের প্রায় 100 মিটার সামনে দিয়ে একটা বার্কিং ডিয়ার চলে গেল।
আমরা এসে পৌঁছলাম রাইনো পয়েন্টে।
রাইনো পয়েন্ট বা রাইনো অবজারভেশন পয়েন্ট, এর সামনেও দুটি সল্ট লিক করা আছে। ক্যামেরায় চোখ লাগিয়ে দূরে একটা গাছের তলায় দেখা গেল ওয়াইল্ড বোর রয়েছে আর কিছু ময়ূর ঘুরে বেড়াচ্ছে। আমাদের safari র সময় শেষ হয়ে যাচ্ছিল, তাই আমরা কিছুক্ষণ এখানে কাটিয়ে আবার হাঁটা লাগালাম আমাদের জিপসির দিকে।
আমাদের গাড়ির নাম্বার হচ্ছে রাইনো 1, সেই জন্য আজকে আমরা একটা গন্ডার দেখেছি। রাইনো 2 যদি হতো তাহলে দুটো গন্ডার দেখতে পেতাম।
ফেরার পথে দেখতে পেলাম গাউরের একটি দলকে। IUCN এর ভালনারেবল তালিকায় থাকা এই প্রাণীটি প্রধানত ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, থাইল্যান্ড ও মালয়েশিয়ার জঙ্গলে পাওয়া যায়। ভারতে পাওয়া যায় পশ্চিমঘাট, মধ্য ভারত, আসাম, পশ্চিমবঙ্গের dooars অঞ্চলে। এরা সাধারণত দলবদ্ধ প্রাণী। একটি দলে গাউর থাকতে পারে 8 থেকে 20টি পর্যন্ত। নেতৃত্বে থাকে এক প্রৌঢ় স্ত্রী। প্রজনন ঋতু ছাড়া পূর্ণবয়স্ক পুরুষরা অনেক সময় একাকী থাকে। গাউর লাজুক স্বভাবের হলেও বিপদে পড়লে অত্যন্ত শক্তিশালী ও আক্রমণাত্মক হয়। গর্ভকাল প্রায় 9 মাস। একবারে একটি বাচ্চা জন্ম দেয়। বাচ্চারা সাধারণত দলেই বড় হয়। দলের সদস্যরা মিলিতভাবে তাদের রক্ষা করে। মন ভরে জঙ্গল ও বন্যপ্রাণীদের দেখে আমরা ফেরার পথ ধরলাম।
safari করে আমরা আবার রিসর্টে ফেরত এলাম। এবারে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব আজকের সারাদিনের প্রোগ্রামের জন্য। আজকে আমরা 7 পয়েন্টস সাইট সিইংয়ে যাব।
আগেরবার এখানে বেড়াতে এসে বেশ কিছু জীবজন্তু সাইটিং পেয়েছিলাম, সেই ছবিগুলি তুলে দিলাম এখানে। যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার যেতে যেখানে কুনকি হাতিগুলিকে রাখা হয় তার খুব কাছেই আগেরবার একটি গন্ডার দেখেছিলাম। পরবর্তী পর্বে থাকছে।